আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, ইয়াসিন নামে একদিন ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছে এবং উনি জানতে চেয়েছে যে মুহতারাম শায়েখ, আমি এতদিন জানতাম যে হস্তমৈথুন করে রোজা রাখা যায় না, কিন্তু আমি আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছি যে হস্তমৈথুন করলেও নাকি রোজা ভাঙে না, এক্ষেত্রে নাকি কোনো বাধা বিপত্তি নেই। তো আসলে কি আমি তখন ভুল শুনেছি? যদি আমাকে এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় ইয়াসিন ভাই, দেখুন, আপনি এটি আপনার যেই বন্ধুর কাছ থেকেই শুনেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে হেদায়েত দান করুক। কারণ হস্তমৈথুন কখনোই জায়েজ নেই, এটি আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছে এবং এটি যে করবে তার জন্য পরকালে ভয়াবহ শাস্তি রয়েছে। তাই হস্তমৈথুন কোনোভাবেই জায়েজ নেই, আর রমজানের রোজা রেখে সেটি তো আরো আগে জায়েজ নেই। একটি হাদিসে এসেছে, কেউ যদি রোজার দিন ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন করে এবং বীর্য বের হয়, এতে তার রোজা ভেঙে যাবে। যদি এ রোজাটি ফরজ রোজা হয়ে থাকে তাহলে তাকে এ রোজা কাজা করতে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে। কারণ রোজা রাখা বা না রাখা কোনো অবস্থাতেই হস্তমৈথুন করা জায়েজ নেই। এ প্রসঙ্গে শায়েখ ইবনে উসাইমিন বলেন, যদি রোজাদার ব্যক্তি হস্তমৈথুন করে এবং বীর্যপাত হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। যেদিন সে হস্তমৈথুন করেছে তাকে সেদিনের রোজা পরবর্তীতে কাজা করতে হবে, তবে তাকে কাফফারা দিতে হবে না, শুধু কাজা করলেই হবে। কারণ কাফফারা শুধুমাত্র সহবাসের জন্য দিতে হবে। যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় সহবাস করে তাহলে সহবাসের মাধ্যমে রোজা ভঙ্গ করলে সেক্ষেত্রে কাফফারা ফরজ হয়, কিন্তু তাকে তার কৃত পাপের জন্য তওবা করতেই হবে। কারণ এটি আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন এটি নিষেধ করেছেন। তাই আল্লাহ রব্বুল আলামিনের যে কাজটি নিষেধ করেছেন সেই কাজটি আপনি যদি করেন তাহলে আপনি অনেক বড় গুনাহ করতেছেন এবং এই গুনার জন্য আপনাকে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতেই হবে। তাই আপনি আপনার যেই বন্ধুর কাছ থেকেই শুনেন, এই বন্ধুটি আপনাকে ভুল বলেছে, এই বন্ধুটি আপনাকে ভুল পরামর্শ দিয়েছে। তো প্রিয় ভাই, আপনি আপনার বন্ধুকে বোঝান, আপনার বন্ধুকে আপনি সঠিকটি বোঝান। সে হয়তো ভুলের মধ্যে আছে, যার কারণে সে এরকমটি বলেছে, কিন্তু ইসলাম কখনো এরকমটা সমর্থন করে না এবং ইসলামে এটি নিষেধ করা হয়েছে যে রোজা রাখা অবস্থায় হস্তমৈথুন করা যাবে না। হস্তমৈথুন যদি কেউ করে এবং বীর্যপাত যদি হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। তাই আসুন আমরা শরীয়তের বিধিবিধান মেনে চলি, রোজা রেখে দিনের বেলায় সহবাস সহ যাবতীয় যৌনাচার থেকে বিরত থাকি, শারীরিক ও মানসিক শুদ্ধির মাধ্যমে রমজানের পবিত্রতা বজায় রাখি। তাই আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।